আমরা কিন্তু ফাইনাল ম্যাচ থেকেই আমাদের সিরিজটা দেবো। সিরিজের দাবিদারে এখনো আছে তিনটে প্লেয়ার, বাবু, অপুর্ব এবং তাহির। আমরা ফাইনাল ম্যাচ পারফরমেন্স থেকেই কিন্তু আমরা সিরিজ দেবো বলেই দিলাম। ম্যান অফ the series কিন্তু ড্রেসিং টেবিল, সেই ভেবে তোমরা খেলো। তাহিরের প্রথম ball dot ball, wide ball. Umpire দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড। এবার কিন্তু 4-4টি রান সেই বাবু, রান সংখ্যা বেড়ে গিয়ে 5। আবারও সুন্দর শট এবং সুন্দর ফিল্ডিং সামসাদার কাছ থেকে। আবারও ক্লাসিক সেই বাবু, সেমিফাইনালের যেরকম ব্যাট করেছিলেন ফাইনালেও কিন্তু একই ব্যাট চলছে বাবুর কাছ থেকে। রান সংখ্যা বেড়ে গিয়ে 9। আবারও একই জায়গায় শট, কিন্তু ওখানে চাঁদের খুব সুন্দর একটি ফিল্ডিং। ও বুদ্ধিমত্তার একটি খুব সুন্দর বল ছিল, বল হাতে সূর্য, সুন্দর বল এবং সুন্দর নিজেই একটি ফিল্ডিং করলেন সূর্য। আবারও সেই ওয়াসিম, ওয়াসিম যেখানে বলও কিন্তু সেখানে। মাথায় কিন্তু এখনো চাপ, কিন্তু ফাইনাল উঠে গেছে। সেমিফাইনালে একটু কি বলবো আর, হোয়াইট বল। বাইরে চওড়া কপালে মুচকি মুচকি হাসি আমরা দেখতে পাচ্ছি এবং নৌসদ্দার মুখেও হাসি দেখতে পাচ্ছি আমরা। আবারও সুন্দর ফিল্ডিং সেই সামসাদ, নামটা একটু লিখে নাও, Samsad the one আর্মি কভারে বাজ পাখির মতো বলগুলো ধরে নিচ্ছে। খুব সুন্দর বল। গণেশপুরের মিনাল কিন্তু খুব সুন্দর কিপিং করে চলেছে এবং গণেশপুরের সায়কও কিন্তু খুব সুন্দর ব্যাট করে চলেছে। কিসের আউট? সুন্দর বল, সেই সূর্য ভাই। বল হাতে মিনাল, স্ট্রাইকে আবার বাবু। এটা কি ডট বল? ওকে, আবারও সেম বল সেম শট, কিন্তু কোনো রান হলো না। রান সংখ্যা কত? আবারও ডট বল। রান কত জিরান? রানটা রান কত রে? আবারও ডট বল, 10, রান সংখ্যা 10। আর এবার কিন্তু 4-4টি রান। সেই বাবু রান সংখ্যা বেড়ে গিয়ে 14। কবারে খেলা আম্পায়ার 4, রান সংখ্যা কিন্তু 14, 3 ওভার রানিং। আবারও হোয়াইট বল। তাই তুমি একটু ঠিক করে দাও কার্পেটটা। রান সংখ্যা 15। এবার কিন্তু হোয়াইট বল গণেশপুরের মিনালের কাছ থেকে। ডিম আছে, খেয়ে যাবে তোমরা। আবারও হোয়াইট বল। ফাইনাল দেখি আমরা সিরিজটা দেবো কিন্তু, আবারও বলে দিচ্ছি। আর এবার 4 রান বাই 4, আবারও সেই ওয়াসিম। আজ একটু মনে হচ্ছে ক্যাশটা একটু কমই পাবে ওয়াসিম। ও জোরালো শট, এবার কিন্তু রান আউট অপূর্ব।
নতুন ব্যাটসম্যান কেদার মান্না, গরিবের বিরাট কোহলি। সিরিজের দ্বন্দ্ব দেখতে পাচ্ছি আমরা। তাই কিন্তু বল ছেড়ে দিল, দু ওভার বল করলো না, সূর্যকে দিয়ে বল করাচ্ছে। দেখো এবার কিন্তু বোল্ড আউট বাবু। গ্রেট বল ভাই সূর্য। আবারও বল, এই জন্যই মনে হচ্ছে তাহির ওকে বলটা ছেড়ে দিয়েছে। আবারও wicket, hattrick wicket, yes. Last ball, সূর্য কি উইকেট নিতে পারবে? আবারও সেই ওয়াসিম, ওয়াসিমের যৌবনটাই মনে হচ্ছে খুবই খারাপ, কিছু করার নেই মামা। হ্যাঁ করেছিল, সুন্দর বল মন্টুর। বিশেষজ্ঞ umpire Tony. No ball, no ball, করতে হবে না। আবারও ডট বল, সেই মন্টু। রান সংখ্যা 1। আবারও ডট বল। বোলিংবার কাছে একটা সুযোগ আছে, তাহিরকে ফেলতে হবে, তবেই কিন্তু ম্যাচ জেতা সম্ভব। এবার কিন্তু রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখলেন। নো বল, আবার নো, পেসের জন্য। Great shot by Minal. Run কত? রান সংখ্যা বেড়ে গেছে 6। সেই গণেশপুরের মিনাল। আমরা নীরাকে কি ব্যাটাতে দেখতে পাবো? আবারও সুন্দর শট এবং সুন্দর ফিল্ডিং কেদার মান্নার কাছ থেকে। আমরা কি নীরাকে বাবু? প্রথম বল ডট বল, নো, সম্ভবত হাইটের জন্য বলটি নো। রান সংখ্যা বেড়ে গিয়ে 7।
আবারও ভালো শট ছিল, কিন্তু ওখানে অপূর্ব আছে, শুয়ে পড়লে কিন্তু 5 ফুট পর্যন্ত কোনো বল যাবে না। আবারও শট, কিন্তু সব হাতেই যাচ্ছে। আবারও ডট বল, রান কত বেড়ে গিয়ে, রান কত? 7। আবারও ডট বল, সেই বাবু, ক্লাসিক বাবু, ডেঞ্জার বোলিং বাবু, সবই বাবু। এবার কিন্তু 4-4টি রান। সুন্দর বল, ডট বল। রান সংখ্যা কিন্তু 11ই আছে, 23 করতে হবে না। আবারও dot ball, dot ball, wide দেয়নি। পরপর দুটি বল ডট, আবারও ডট বল, পরপর তিনটি বল ডট। ঠিক আছে, এই পেজটা চলবে, এটা লিমিটেডই আছে। হোয়াইট বল, রান সংখ্যা বেড়ে গিয়ে 12 আর 11, 8 বল 11 রান। রান স্ট্যাম্প আউটের আবেদন, আবারও ডট বল, পর পর দেখা যাক। ডট বল, প্রথম বল, 5 বল 11 রান, 5 বল 11 রান। No ball, 5 ball 10 run. এবার কিন্তু হোয়াইট বল, 5 বলে দুটি চার মারলে কিন্তু আবারও ডট বল, 3 বলে 9 রান। আলী রে আলী, তাহির আলী, 3 বলে 9টি রান করতে হবে। এবার কিন্তু সুন্দর একটি চার, তাই চার মারাতে তাইরে দাদা কিন্তু দু হাত বাড়িয়ে হাততালি মারলেন, মুখে একটু হাসিটাও দেখতে পেলাম। 2 বলে 5টি রান করতে হবে। এখনো কিন্তু তাইরে দাদার মাথায় ভাঁজ দেখতে পাচ্ছি। আর এবার কিন্তু বোল্ড আউট। আমরা কি সুপার ওভার দেখতে পাবো? 1 বল 5 রান, শুভ স্মৃতি কাপের ফাইনাল ম্যাচ, 1 বল 5 রান। এই দেখার বিষয়। এই খেলায় জয়লাভ করলো কলিম্বা ক্রিকেট লাভার এবং বিজিত হয়েছে গণেশপুর। হতাশ হওয়ার কোনো দরকার নেই, খেলা কালকে হবে।
Disconnected.
ভাই কুচি, সত্যি এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য বাচ্চা এবং বেনু। আচ্ছা ঠিক আছে, ছবি তুলে নাও একটা। Next prize best fielder, best fielder হয়েছেন গণেশপুরের সামসাদ। এই প্রাইজটি তুলেছেন আমাদের ক্লাবের সদস্য, নপাড়া বয়সের সদস্য জিদান এবং সুসুবন। এবং ক্যামেরার দিকে ঘুরে, মাঝখানে যাও না, মাঝখানে যাও, তুই সোজাসুজি তোল। Emerging player of the tournament গণেশপুরের Sayak, emerging player of the tournament. এই প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের নপাড়া বয়সের সদস্য বেনো স্নেহাশিস।
কার্তিকের ভাই, এক কথায় বেস্ট কিপার, টুর্নামেন্টের বেস্ট কিপার গণেশপুরের মিনাল, বেস্ট কিপার গণেশপুরের মিনাল, অবশ্যই গণেশপুরের মিনাল। প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের নপাড়া বয়সের সদস্য ইন্দ্র। হেলমেটটা গ্রেটেস্ট অফ অল টাইম, আমরা একটা প্রাইজ রেখেছি, সেই প্রাইজের দাবিদার আর কেউ নয়, আমাদের সবার প্রিয় কেদার দা, গ্রেটেস্ট অফ অল টাইম। এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য আদি এবং এই অন্ন তুলে দে। ঠিক আছে, রাগ করুন, বাদ দাও। নেক্সট প্রাইজ বেস্ট বলার, আর কেউ নাই, সবাই দেখেছে, গণেশপুরের সূর্য বেস্ট বলার। প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের নপাড়ার সদস্য অন্ন, best bowler. Next prize best batsman কে হতে পারে? গণেশপুরের তাহির বেস্ট ব্যাটসম্যান। প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের নপাড়া বয়সের সদস্য রিজু, রিজু এবং রোহিত, রিজু রিজু টু। ব্যাটসম্যানটা তুলে দাও, ওইদিকে দেখ একটু করো। যার জন্য অপেক্ষা, man of the tournament Nopara boys দের পরিচালনায় যে টুর্নামেন্টটি করা হয়েছিল তার ম্যান অফ the tournament হয়েছে গণেশপুরের নয়, কলিম্বার বাবু।
এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য রাজবীর সামন্ত এবং সৌভিক ঘোষ। বাবুর একার রান 84 এবং মেডেন ওভারও আছে মনে হয়। প্রাইজটা তুলে দাও রাজবীর সামন্ত এবং সৌভিক ঘোষ। একটু চাগিয়ে দেবে, কি আর করা যাবে, একটু এগিয়ে নিয়ে জানা, বিকট ভারী বাবু। বিজিত দলের ক্যাপ্টেনকে ডেকে নিচ্ছি, গণেশপুরকে। গণেশপুরের ক্যাপ্টেন শামসাদ ট্রফিটা তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সদস্য সীমন্ত পান মহাশয়। মহাশয় ট্রফিটা যেটা ভালো লাগবে দিয়ে দাও। ক্যাপ্টেনকে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের টুর্নামেন্টটা নিয়ে।
খুব সুন্দর লেগেছে টুর্নামেন্ট, শুভ শান্তি স্মৃতি শান্তি কাপ। তো নপাড়ার ছোটো ছোটো ভাইরা এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছে, খুবই ভালো লাগছে। আশা রাখবো আগামী দিনেও এরকম টুর্নামেন্ট রাখার জন্য। নপাড়া বয়েজ ক্লাব হিপিপুরে, গণেশপুর ক্রিকেট ক্লাব হিপিপুরে
Ganeshpur cricket club hip hip
ঘুরে।
hello, Kalimba cricket club hip hip hooray, Nopara boys hip hip, Nopara boys hip hip hooray, আসছে বছর ইয়েস হবে। এবং বিজয়ী দলের captain Kalimba cricket lovers Montu, এবং এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের নপাড়া বয়েজের সদস্য অর্পণ রজত।
হ্যালো, আমাদের বিজয়ী ট্রফিটা তুলে দেবেন অর্পণ, রজত, গুড্ডু, সুদীপ, সবাই আয়, সবাই মিলে তুলে দেবো, সবাই আয় না। আমি হারিয়ে যাই হারিয়ে যাবো, কিন্তু ফোন হারালে হবে না।